তমলুক পুলিশ স্টেশনের পক্ষ থেকে সম্মানীয় আইসি গর্ব ধলহরা অঞ্চলের এবং মথুরি ও দক্ষ গ্রামবাসীবৃন্দের।
আনন্দের এবং কি বলবেন কতটা কষ্টের?
কষ্টেরও নয়, আনন্দেরও নয়, কিন্তু একটা যখন লক্ষ্য নিয়ে যায় কেউ কোনো কাজে, সেই কাজটা যদি আপনি সাকসেস করতে পারেন তো আপনার অবশ্যই ভালো লাগবে। আর বাকি চ্যালেঞ্জিং আছে, এর জন্যই এটা অ্যাডভেঞ্চার স্পোর্টস আর মাউন্টেনিয়ারিং অ্যাডভেঞ্চার স্পোর্টসের মধ্যে এক অন্যতম। এছাড়াও sky diving, scuba diving, bike riding অনেক কিছুই আছে, কিন্তু মাউন্টেনিয়ারিং ওই জন্যই জনপ্রিয়। মাউন্টেনিয়ারিংয়ে অ্যাডভেঞ্চার এটা অনেকটাই বেশি।
কিন্তু এইটা মনের মধ্যে কবে থেকে এসেছিল?
মনের মধ্যে কবে থেকে নয়, আমি 2018 সালে first basic mountaineering course Darjeeling HMI থেকে আমি করেছিলাম। তারপরে 19 সালে অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করেছিলাম। তো অ্যাডভান্স মাউন্ট লেভেল আছে 3-4টে। তো যদি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্স আপনি করেন এবং ওখানে যদি ভালো গ্রেড পান, এ গ্রেড পান, তবেই আপনি অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্স করতে পারবেন। অ্যাডভান্স মাউন্টেনিয়ারিং কোর্সে আবার এ গ্রেড পেলে তবেই আপনি সার্চ অ্যান্ড রেস্কিউ বা MOI method of instruction course আপনি করতে পারবেন। আর অনেকেই আছে যে কোর্স না করেও ক্লাইম্ব করছে, কিন্তু আমি বলবো কোর্স করে জেনে মাউন্টেনিয়ারিং ইকুইপমেন্ট ইউজ কীভাবে করতে হয় সেগুলো জেনে তারপরে কোনো এক্সপিডিশনে গেলে ভালো।
কত খরচ এবং প্রশাসন তরফ থেকে কতটা আপনাকে সাহায্য?
না না, আমার ফিনান্সিয়াল সাপোর্ট আছে, আর বাকি আমার স্যার আছেন যিনার কাছে আমি ডিউটি করি, তো উনি পুরো পয়সা দিয়ে আর্থিক সহযোগিতার কোনো অভাব নেই।
এমনি কিরকম খরচা কিরকম হয়?
খরচা আমি ইন্ডিয়ান টিমে ভ্যারি করে, মোটামুটি লোকাল গভর্নমেন্ট 11,000 মার্কিন ডলার ফিস হিসাবে নেয়। বাকি ওখানে যতদিন থাকবেন আপনার একটা টুরিস্ট ভিসা হিসাবে পয়সা নেয়। তো এরকমই 12-13 লাখ টাকা বাদ দিয়ে বাকি টাকা সব বিভিন্ন কোম্পানি বিভিন্ন সার্ভিস অনুসারে নেয়। কেউ ডবল শেরপা নেয়, কেউ একটা অক্সিজেন সিলিন্ডার নেয়, কেউ ছটা নেয়। এই হিসাবে বাজেটটা মোটামুটি 30-35 লাখ টাকা লাগবেই।
জয় করার পরে কিরকম আনন্দ হচ্ছে?
না না, খুব ভালো লাগে।
সঙ্গে আর কেউ ছিল?
সঙ্গে আমাদের ইন্ডিয়ান ক্লাইমারদের, মানে আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানির নাম হচ্ছে পায়োনিয়ার অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেড। তো ও কোম্পানির সঙ্গে আমাদের ইন্ডিয়ারও 3-4টে কোম্পানি আছে, ইন্ডিয়া হাইক আছে, বিকাশ অ্যাডভেঞ্চার আছে, বহু কোম্পানি আছে।
ভাইস চেয়ারম্যান মাননীয় লীনা মাহৈরা মহোদয় উত্তরীয় পরিয়ে ওনাকে সংবর্ধিত করছেন।
তো আমাদের কোম্পানিগুলো বিদেশে গিয়ে তো ব্যবসা করতে পারবে না, তো ওই দেশের কোম্পানির সঙ্গে টাই আপ করা আছে। তো আমি ওই দেশের কোম্পানি ছিল পায়োনিয়ারের সঙ্গে অ্যাডভেঞ্চার কন্ট্যাক্ট করে গিয়েছিলাম।
সেই সঙ্গে চেয়ারম্যান সাহেব ফুলের তোড়া দিয়ে ওনাকে সংবর্ধিত করছেন
এছাড়াও আমাদের বুটস অ্যান্ড কোম্পানি ওই কোম্পানির সঙ্গে টাই আপ আছে, ওদের 36 জন ছিল।
এবং তাম্রলিপ্ত মাল্যদান করে সংবর্ধিত করছেন।
তো তার মধ্যে হায়দ্রাবাদের ছেলেমেয়েরা ছিল, কেরালার ছেলেমেয়েরা ছিল, গুজরাটের ছেলেমেয়েরা ছিল, হরিয়ানা, চণ্ডীগড়, এরকম অনেকেই আমাদের ইন্ডিয়ান টিম একটা ছিল।
এখন সংবর্ধিত করছেন মথুরি কল্যাণিকা বিদ্যাভবনের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় তমলুক পৌরসভার চেয়ারম্যানরা এবং কাউন্সিলররা LakshmikantMandal মহোদয়কে সংবর্ধিত করছেন।
যারা যেতে চাচ্ছে জুনিয়ররা, তাদেরকে কি বার্তা দেবেন?
জুনিয়রদের প্রথমে আমি বলবো কি কোর্স করে নিন।
আমাদের যেহেতু স্টেটেই ভারতবর্ষে 5টা ইনস্টিটিউশন আছে, 5টা রাজ্যে, তো তার মধ্যে আমাদের রাজ্যে ওয়ার্ল্ডের সবথেকে প্রথম ইনস্টিটিউশন।
ওনাকে আমরা সসম্মান আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তার সাথে সাথে আজকের এই সম্বর্ধনা সভা যাদের উদ্যোগে
যখন 1953 সালে তেনজিং নরগে এডমন্ড হিলারি জয়লাভ করে, তো ওই সময় তেনজিং নরগের হাত ধরে আমাদের দেশের এবং পৃথিবীর প্রথম দার্জিলিংয়ে ওই প্রতিষ্ঠান গড়ে ওঠে।
আমরা অনুষ্ঠিত করছি, ওনাদের প্রত্যেককেই আমরা আমাদের অনুষ্ঠান মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো ওই প্রতিষ্ঠান থেকে সারা বিশ্বের বিখ্যাত বিখ্যাত মাউন্টেনিয়ারদের জন্ম হয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় শক্তিপদ জানা মহোদয়,
বিয়ার গ্রিলসও ওখান থেকে করেছে, যার আমরা অ্যাডভেঞ্চার মুভি দেখি। তো ওই প্রতিষ্ঠান থেকে আমি বলবো করা ভালো, আমাদের রাজ্যেই আছে, যেতে আসতে খরচাও কম।
ধলহরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সরলা সামন্ত মহোদয়
আর বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স আর সার্চ অ্যান্ড রেস্কিউ কোর্স এখন অনেক টাকা হয়ে গেছে।
সংবর্ধিত করছেন লক্ষ্মীকান্ত মণ্ডল মহোদয়কে।
আমি করেছিলাম ৭,৫০০ টাকা, কিন্তু এখন ওই কোর্সটার দাম আছে, কোর্সটা করতে হলে ২৬ দিনের কোর্স আছে, আর ২৬,০০০ লাগবে।
নরেন্দ্র দাস মহোদয় এভারেস্ট বিজয়ী মাননীয় লক্ষ্মীকান্ত মণ্ডল মহোদয়কে সংবর্ধিত করছেন। তমলুক পুলিশ স্টেশনের পক্ষ থেকে সম্মানীয় আইসি মাননীয়
পাহাড় থেকে কেমন শারীরিক অবস্থা কেমন?
না, খুব ভালো।
সুভাষ চন্দ্র ঘোষ মহোদয় এই এভারেস্ট বিজয়ীকে পক্ষ থেকে সব আমাদের গর্বের খবর, আপনারা সকলেই জানেন তার এই প্রচেষ্টা একদিনে সুসম্পন্ন হয়নি, দীর্ঘ এবং মথুরি ও তত্ত্ব গ্রামবাসীবৃন্দের সহযোগিতা আজকের এই সংবর্ধনা সভা।
আমাদের ভাইস চেয়ারপারসন রয়েছে, দুজন কাউন্সিলর রয়েছেন এবং আমাদের অন্যান্য সমস্ত সাথীরা রয়েছে। সবাই মিলে আমরা মেদিনীপুর জেলার গর্ব কেন বলবো, বাংলার গর্ব, তাকে আমরা তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এসডিপিও সাহেব, আইসি তমলুক সহ অন্যান্য সমস্ত ক্লাবরা, সবার উদ্যোগে আজকের এই সম্বর্ধনা।
আপনারা সকলেই জানেন গত 19শে মে 2025 ঠিক সকাল 8টা আমরা শুরু করছি।
কি করলেন আজকে?
আজকের আমরা তাকে সম্বর্ধনা দিলাম আমরা সবাই মিলে, এবং তাকে আমরা শুভেচ্ছা জানালাম যাতে ভবিষ্যতে তিনি আরও বড় জয় করতে পারে, আরও বড় শৃঙ্গ জয় করতে পারে, সেজন্য আমরা সবাই মিলে তাকে সম্বর্ধনা দিলাম।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
লক্ষীকান্ত যে এভারেস্ট জয় করেছে, সে ফিরে আসার পরে তাকে তমলুক রাজবাড়ির সামনে, থানার সামনে সম্বর্ধনা দেওয়া কতটা আনন্দের। এবং
মথুরি কল্যাণিকা বিদ্যাভবনের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রীযুক্ত পৌরসভার চেয়ারম্যানরা এবং কাউন্সিলররা লক্ষ্মীকান্ত মণ্ডল মহোদয়কে সংবর্ধিত করছেন।